প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের চ্যানেলটি যারা এই ভিডিওটি দেখছেন সবাই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এই প্রত্যাশা সকলের কাছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাওলানা Mahmudul Hasan জামি। মহতারাম, আপনার কাছে আজকে আমি জানতে চাচ্ছি যে আসলে প্রকৃতপক্ষে সফল কারা?
আমরা তো এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেছেন অনেকভাবে। আমরা ক্ষেত খামারের সফলতা মনে করি, বিজনেসের সফলতা মনে করি, গরুর খামারের সফলতা মনে করি, অধিক সন্তান সফলতা মনে করি, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন সফলতা মনে করি। আসলে প্রকৃত সফল কাম কারা, এটা কিন্তু আপনার আমার মনে করলেই তার জবাব হবে না, এটা ভুল হবে। আসল কথাটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন প্রকৃত সফল কাম কারা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ফাউজান আযীমা। প্রকৃত সফল কাম তো তারা যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত দান করব, তারাই হচ্ছে প্রকৃত সফল কাম ব্যক্তি। আবার আল্লাহ পাক বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। যে এখানে আল্লাহ পাক বলছেন যে হাসরের ময়দানের বিচারের পরে যে সিরাতরা হবে, ওই সিরাতরা মুমিন নারী পুরুষ তারা সেটা সহজেই পাড়ি দিবে। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম, দেখবে তাদেরকে সামনে এবং ডান পাশে নূর ছুটাছুটি করছে। এই নূর দিয়া তারা সেই ভয়ঙ্কর ফুলসেরাত, তিরিশ হাজার বছর ফুলসেরাত, অমাবস্যা রাতের চেয়ে আরো ভয়ঙ্কর অন্ধকার, হীরার চেয়ে দাঁড়ের উপর দা এই খান দিয়া মানুষ যখন হাসরের ময়দান থেকে জান্নাতে যেতে পারবে, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে ওইখানেও বলছেন যে বান্দা, তখনই তোমার সফলতা হলো। তুমি সফলতা যদি কেটে পড়ে গেল তাহলে সফল হলো না সেটা। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে সেই জিনিসগুলি আপনি যদি চিন্তা করি একবার একবার যে আল্লাহ পাক সফলতা কি দিয়েছেন, সফল কোন জায়গায় দিয়েছেন, কোন আমলে কোন কোথায় প্রকৃত সফল আছে, সেটা আমরা খুঁজে যদি পেতাম বা বেড়াইতাম, খুঁজে বেড়াইতাম, খোঁজার জন্য চেষ্টা করতাম, অবশ্যই আমরা আদর্শবান হতে পারতাম। সবচেয়ে বড় একজন ধনী মানুষ যারা যিনি আছেন, উনি নিজেকে সফলতা মনে করতেছেন, কারণ তাকে খাবার খাওয়াই দিচ্ছে একজনে, তার গামটা মুছে দিচ্ছে আরেকজনে, সে যে পোশাকটা পরতেছে সেই পোশাক একবার জীবনে পরার পরে আর সেকেন্ড টাইমে পরে না, তার কলমটা ডায়মন্ডের তৈরি, সে যা কিছু তার পানিটা খাবারটা এগুলি বাহির থেকে আসে, তার কোনো কিছু তার সে ধরলে সে ল্যাব দিয়ে চেক করা হয়, অসংখ্য টেকনিক, অসংখ্য টেকনোলজি তার জীবনে খাটানো হয়, বা সে নিজেকে সফল মনে করতেছে।
তাহলে এখানে সফল নয়। সে মারা গেলে তার যেই কবর, হাসর, মিজান এবং আল্লাহর সামনে দাঁড়িয়ে জিন্দিগিতে সবকিছু জবাব দিতে হবে। এই প্রত্যেকটা স্টেশনে যদি আমি আর আপনি মৃত্যু থেকে মৃত্যু সম কালিমা, কবরে তিনটা প্রশ্ন জবাব, হাসরের ময়দান ডান হাতে আমল নামা, ডান হাতে আমল নামা, আর মিজানে মিজানের পাল্লা ভারী এবং তিরিশ হাজার বছর ফুলসারাত বিশ দিন নাকি অথবা কোনো কারণে ওইখানে পাড়ি দেওয়া, এই পর্যন্ত আপনি যদি না পৌঁছতে পারেন তাহলে আপনার আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে হয়ে গেল ব্যর্থতার জীবন, কলাঙ্গার জীবন, নিকৃষ্ট জীবন। এলা যত বিলাসীতে আপনি থাকেন না কেন, যত বড় পাওয়ারফুল আপনি ব্যক্তি থাকেন না কেন, হতে পারে ওই যে ভিক্ষুক রাস্তার ফকির, সেও সফলতা লাভ করেছেন, কারণ সেগুলো পাড়ি দিয়ে জান্নাতে চলে গেছে। আসেন আমরা সফলতা ভালোভাবে বুঝি। আল্লাহ পাক আমাদের সকলকে মুসলমান হিসেবে যে জন্ম নিয়েছি, অবশ্যই আমাদেরকে আমল করে কবরে যেতে হবে, সেদিন আফসোসের কোনো শেষ থাকবে না। আসেন পরকালের সফলতাটাই নিজের শ্রেষ্ঠ সফলতা মনে করি, জান্নাতের সফলতাটাই নিজের জীবনে ফিট করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের বুঝ সঠিকভাবে বুঝার তৌফিক দান করুক।
আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর বিশেষ করে আমরা যা জানলাম, আল্লাহ এবং নবীকে রাজি খুশি করে আমাদের প্রত্যেককে সফলকামী হতে হবে, এই প্রত্যাশা সকলের কাছে ব্যক্ত রেখে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।